আমার আমি অসুস্থ, ফেব্রুয়ারি ধরে আমি অসুস্থ। আমি এই ছেলেরে শুনে না, আমার ছেলে এখানে ট্রেনিং অবস্থা আছিল, আমার ছেলেরে শুনে না, কই আমার ছেলে অসুস্থতা বোধ করবো বা টেনশন করবো, এই কারণে শুনে না।
আমার পরীক্ষা ছিল,
নিজের অশান্তি নিজে ভোগ করছি, বা যেতটুকু পাচ্ছি ধরছি, কোনো কাজ হয় নাই, কোনো লাভ হয় নাই, আমার টাকা গেছে, আমার কোনো লাভ হয় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি। আমার নাম শাহিনুর, আমার বয়স উনচল্লিশ।
বয়স
উনিশ তারিখে আসছি। এখন আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আমার ম্যাডামের জন্য দোয়া করি, আমার স্যারের জন্য দোয়া করি। আমার হাত দোনো পায়ে সমস্যা ছিল, আমার দোনো পা সমস্যা ছিল, দোনো পায়ে আমি উঠতে বসতে পারতাম না, কিছু শরীরে পুরা পায়ের তন পুরা শরীরে আমার ব্যথা হয়ে গেছে, ঠোকরানি হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা হয়ে গেছে।
বস শুইলে
আমার সব ভালো হয়েছে, দূর হয়েছে। আমি আল্লাহর রহমতে আমি বাসায় চলে যেতে আসি। এবার এটার যন্ত্রণা ঠোকরানি, আমি চিৎকার দিছি, আমি চিৎকার দিছি, কান্না করছি। বিছনা থেকে আমি উঠতে পারতাম না, চলতে পারতাম না। আজকে পাঁচ ছয় মাস আমার ফেব্রুয়ারি ধরে এই ব্যথা শুরু হয়েছে, আমি কিন্তু কইতাম বলতে পারতাম না। তারপরে আমি আমার ছেলের খবর লইতে লইতে আমার ছেলে ইউটিউবে এটা দেখি, আমার ছেলে আমার এখানে নিয়ে আসছে।
আমি তো এমনিতে জব করি, তো যার কারণে ঢাকায় ছিলাম। তো পরে বাড়িতে যাওয়ার পর এমনিতে মার আগ থেকে একটু একটু সমস্যা ছিল, কিন্তু গত দুই থেকে তিন মাস আগে সমস্যাটা একটু বেশি ছিল। তো যার কারণে আমি বাড়ি থেকে গিয়ে দেখলাম যে মা মানে ব্যথার যন্ত্রণায় রাতে ঘুমাতে পারতেছে না, বসলে উঠতে পারতেছে না, বিছানা থেকে উঠতে পারতেছে না, এবং দুই পা যখন বিছানায় ঘুমায় দুই পা মা তখন মানে এভাবে যেভাবে নড়াচড়া করে, মানে একটা জ্বালা পোড়া শরীরে এরকম একটা ভাব হয়ে গেছে। পরে মা অনেক সময় রাতে ঘুম যেতে পারতো না, চিল্লাচিল্লি করতো এবং দুই পা বেঁধে রাখতো। বাঁধার পরে একটু ঘুম যেত, এবং কি পায়ের এই পাতাগুলাতে এমন ঠোকরানো ঠোকরানো ঝিনঝিন আওয়াজ করতো, ঝিনঝিন, ওই ঝিনঝিন থেকে পা থেকে পুরা শরীর হয়ে যেত। এই শরীরের যন্ত্রণায় মা কোনো দিকে যাইতেও পারতো না, বসতেও পারতো না, এবং কি দুই মিনিট বসলে আবার দুই মিনিট ওইদিকে ঘুরে মানে উঠে কোনো দিকে হেঁটে আসতে মন চায়, আবার হেঁটে আসলে আবার শুয়ে থাকতে মন চায়, আবার এক মিনিট পর আবার উঠতে মন চায়, মানে শরীরে একটা জ্বালা পোড়া হয়ে গেছে। তো এগুলা দেখার পরে ডাক্তার দেখাইছি অনেক দিকে, আমাদের জেলাতেও দেখাইছি। পরে দেখলাম যে ওষুধ খাওয়ার পরও ট্রিটমেন্ট নেওয়ার পরও কিছু হচ্ছে না। তারপরে আমি ইউটিউবে দেখছি সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিওটা, এখানে আমার মায়ের যে অসুস্থ, যে রোগটা, অসুস্থতা, বাত ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিসের, ওটার অনেক দেখলাম যে রোগী এখান থেকে সুস্থ হয়ে যাচ্ছে। যার কারণে আমি স্যারের এখান থেকে পরে আমি ফেসবুক এবং ইউটিউবে ডিপিআরসি হসপিটালের যে মেইন পেজ আছে ওখান থেকে নাম্বার নিয়ে কল করে মাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপরে এখানে নিয়ে আসছি।
ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আমি আবার আসবো, সুস্থ থাকলেও আমি আসবো আবার এখানে।
হুম হ্যাঁ, অবশ্যই আমার ভালো লাগতেছে, কারণ মাকে যেদিন প্রথম নিয়ে আসছি এবং বাড়িতে ছিল সেই দিন আর এই দিন এখন অনেক তফাৎ। যে যখন নিয়ে আসছি তখন মার অসহ্য যন্ত্রণা ছিল এবং এখানেও আসার পরও দুই একদিন অনেক কান্নাকাটি করতে পরে মাকে বুঝাইছি যে সমস্যা নাই, থাকলে ঠিক হয়ে যাবেন, মানে কদিন যাওয়ার পর অবশ্যই আপনার ট্রিটমেন্টটা পাইলে আপনি সুস্থ হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ এখন মা সুস্থ আছে এবং কি আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন মাকে সবসময় সুস্থ রাখে। মা থাকলে হ্যাঁ সবাই যেন সুস্থ থাকে এবং সবাই দোয়া যেন আমার মা ভালো থাকে।
স্যারটাও ভালো রাখে, ম্যাডামটাও ভালো রাখে।
আমিও সব স্যারদের জন্য দোয়া করি। আর মা মা তো মা জানেনি, আমার মা যেন আমার চোখের সামনে শত বছর হাজার বছর সুস্থভাবে বেঁচে থাকে, আমি এই দোয়াটাই করি।
আমার দুইটা ছেলে, এই ছেলেটা ইন্টার পর্যন্ত পড়ছে, আর একটা ছেলে ফিটেস্ট চলতে আছে ম্যাট্রিক পরীক্ষার সামনে। আমার দোনোটা ছেলে ছাড়া আমি মনে করি আমার পৃথিবীতে আর কেউ নেই।
মা আমার জন্য দোয়া করে, আমিও সবসময় মার জন্য দোয়া করি।
আমার আমি অসুস্থ, ফেব্রুয়ারি ধরে আমি অসুস্থ। আমি এই ছেলেরে শুনে না, আমার ছেলে এখানে ট্রেনিং অবস্থা আছিল, আমার ছেলেরে শুনে না, কই আমার ছেলে অসুস্থতা বোধ করবো বা টেনশন করবো, এই কারণে শুনে না, নিজের অশান্তি নিজে ভোগ করছি বা যে এতটুকু পাইছি ধরছি, কোনো কাজ হয় নাই, কোনো লাভ হয় নাই, আমার টাকা গেছে, আমার কোনো লাভ হয় নাই।
আমার পরীক্ষা ছিল এই এই পর্যন্ত লক্ষ্মীপুরে আমাদের জেলাতে তিনজন দেখাইছি আর ঢাকায় দেখাইছি
এতটুকু রিপোর্টটা বিশ বিশ দিনে
দেখাইছি। পরে বলছে ওনারা যে আর বাত ব্যথাটা হয়েছে, কিন্তু ওখান থেকে যেটা বলছে ওটাই রাইট, কিন্তু চিকিৎসাটা ওখানে না নিয়ে এখানে নিছি আর কি। এই
আমার হাঁগুলা হাঁগুলা সব দুর্বল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখানে যত ট্রিটমেন্ট আমারে দিছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি একটু আমি ভালো আছি,
মানে শরীরের শক্তি শক্তি পাইতো না আম্মা, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি আল্লাহর রহমতে ভালো আছি।
এবং কথার এবং
বাকিটা আমি ভালো থাকতেছে, আমাদের যে ওষুধগুলি দিছে।
এবং কথার বয়সটা একদম ছোট ছিল, এখন যেভাবে শুনতেছেন কথা বলতে পারতো না, মানে একদম ছোট মনে হয় যে বল পাইতো না।
আমি কথা বলতে পারতাম না,
এখন তো টোন, এখন তো টোনটা অনেক একটু মানে লাউডলি আছে, যার কারণে নিজের কাছে ভালো লাগতেছে।
আমার মনে করতো না কথা বলতাম। স্যারের জন্য আমি হাজার হাজার বার দোয়া করি, ছেলে সন্তানের লাগে যেরকম দোয়া করি, আমি স্যারের জন্য দোয়া করি। আমি বলছি না আপনারা, আমি ম্যাডামের জন্য দোয়া করি, স্যারের জন্য দোয়া করি। হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমার স্যার সুস্থ থাকুক। আমি সুস্থ থাকলেও আমি স্যারের সাথে দেখা করবো, এখানে আসি আমি এই স্যারকে দেখাবো।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং আপনারা ট্রিটমেন্ট নিতে আসবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।